কাননজংগা এক্সপ্রেস কবল হাস্তে নিয়ে কেবল লংমাচি টংকা হে মন্ত্রী হক্রা দুই লক্ষ রংলায়ুবাচক সাকলাম রক্ষা বনেগে হাস্তে নি কেবল সাকি টংকাকে বি সাকা জত বার জারানা হাস্তে হাফো মহাকরণ করক্টমা পান্ড অক সাকা মন্ত্রী হক্রান সেক্রেটারী পি কে চক্রবর্তী কীমা সিংা পাতিমু ক ক ক ক ক ক ক ক ক কবল কলাইখ্যা আগরতলা সিয়াল দাহ কানচন জংা এক্সপ্রেস রাঙ্গাপী স্টেশন গানা সগেমারী উলক উকলক নিশি ফানকেকে থুতাই রেফাকে মানে ট্রেন আবোবাই লাগেজ ব্যান্ড ন খবুই কাইব্রী কামরা দরাবি থাকা তাবু জরা খরকচার লংমা চকা হান ক ক ক ক ক ক ক ক ক কক্টমা বেলা সুখমান জা কবাকে কসানারকন কাঞ্চনজংগা এক্সপ্রেস পাতিমনি উলো মহাকরণ হাসতে হাফার বাকি কক্টমা থারক পান্ডা ক্লাইজাকা কক্টমা থমারক পান্ডা পি কে চক্রবর্তী শাখা তানসালও ফুং সতি ব্রীচিবা জরাব ও পশ্চিম বঙ্গার্জিলিং রাঙ্গাপান স্টেশন গানাগি পাত বল কলাইখা কানচনজংগা এক্সপ্রেস সুলো জুন ফুগ আগরতলা কানচনজংগা এক্সপ্রেস ইয় কারমানী তেই কাইচ মানি টুবুমা ট্ৰেইন উকলি কাঞ্চন জংগা এক্সপ্ৰেছায় ফাইকা কাঞ্চন জংগা একে একমা কোচ তোই পাৰ্চেল কোচ দং মানে কাঞ্চন জংগা একে পাতিমুনি লগে লগে ন খচামা চামুং চেং জাকা জলক্লাইজাকা হেল্প লাইন পাতিমুগ হাস্তেনি কাই বদল নহৰজাগী দংগ তাংচালো চাৰিংগ আ দল পাতিমা থৈ সগৈয়ান শুকান দৰক হাস্তেনি কেৱলে চাক নাই মেপ চাব নাষ্টেনি ইয়া ফারজা বদলক নি আদর হাসিনি মঞ্জকর ডক্টর মানিক সাহা শাকলা মুংরাখা কাঞ্জনজঙ্গা এক্সপ্রেস পাতি মুংগো হাসিনি কেবো লাগমা তোই তখা হানকা কে বরকনি নুকুন দুই লক্ষ রাংচু বাচু খাই জাগানা তাই কেবো স্বাগত খমান জাগাই তখা হানটা কে স্বাগত খমান জাগ বরকনি সাক না সাব ইয়া জাগান হাসতে হাফাক কক্তমা থন রকনি পান্ডা ও পিকে চক্রবর্তী সাখা তাবক জরা কাঞ্জনজঙ্গা এক্সপ্রেস পাতি মুংগো হাসতে ও কেবো স্বাগত খমান জাতি লাগমা চজাক কক্তমা ফায়াক মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সকলবারই ঘোষণা দিয়েছেন যে যারা আমাদের ত্রিপুরা রাজ্যে যদি কোনো প্যাসেঞ্জার সেখানে মানে এই দুর্ঘটনায় মারা গিয়ে থাকেন তাহলে পরে তার পরিবারকে দু লক্ষ টাকা পর্যন্ত ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে যদিও সেখানে এনজিওর কোনো প্যাসেঞ্জার থাকে তাদের চিকিৎসা বাবদ পূর্ণ খরচ রাজ্য সরকার বহন করবে এখন পর্যন্ত যা খবর পাওয়া গেছে